এই হলো আমাদের চর। এই চরে আমরা হস কৃষি কৃষিকাজ করা হয়। এই দেখেন আপনাদের অনেকে আছে পটল, যে অনেকের প্রিয় খাদ্য, প্রিয় যে তরকারি পটল। আর এই জায়গা আছে দেখেন, যেটাকে বলা হয় ফুলতা, ফুলতা ক্ষেত, ফুলতা গুড়ি গুড়ানি। দেখেন ফুলতা আর একটা কি করলা। এই দেখেন করলা দেখাই, দেখছেন করলা, এই যে ফুলতা করা, ফুলতা করলা এবং যে পুঁই শাক এই জায়গা আরো অনেক কিছু আছে এই যে ক্ষেতের ভিতরে। আর এই দেখেন এই যে যেটা এই ক্ষেত মাত্র বোনা হয়েছে, লাল শাক বুনছে। আর এই হলো কালকা পানি সাইরা ক্ষেত পেকছি, খেতে দেখেন মাত্র পেকলাম কালকা, পিকিয়া মই দিছি, মই দিয়া রাইকা দিছি। আজকা ধান নিয়ে আসি, ধান ফালমু। ধান দেখেন যেটাকে বলা হয় বাবা ধান আমরা বলি। দেখেন দেখতেছেন হয়তো, দেখছেন বন্ধুগণ, এই হলো বাবা ধান গ্যাস আইছে। গ্যাস সহ সুন্দর গ্যাস। এই ধান আমরা এই যে যে ক্ষেত্রে দেখছি এই ক্ষেত্রে হালমু। আসলে আমি এক কৃষক, যে জাত কৃষক, যেটা নিয়ে আমার কোনো লজ্জা নাই। কৃষক হচ্ছে গা বাংলাদেশের অহংকার।
অনেকে আছে কৃষক বইলা দাম দেয় না, হাসি হাসি টাইমে করে। আসলে কৃষক না থাকলে দেশে বড় লোকরা না খাইয়া মরব, কিন্তু আমরা যদি যে ধান চাল না বেচি ইনশাল্লাহ আমাদের দিন সুন্দর চলবো। কৃষক বললে অনেকে আছে দাম দেয় না, বুঝছেন? আমি তো কৃষক, আমি তো আর কোনো জায়গায় যাই না, তাই বলে আর আমি আর কিছু ভিডিও করতে পারি না। যাই সারি আমার এই শহরে ভিডিও সারি, কিন্তু আমার অনেক আশা আমি ফেসবুকে লাইক, কমেন্ট এবং শেয়ার ভাইরাল হওয়ার জন্য খুব চেষ্টা, কিন্তু আজ পর্যন্ত আমার একটা ভিডিও মধ্যেও ই আসে না, ফলোয়ার আসে না। জানি না আমার কি দোষ। আর আপনাদেরকে এখন আমি নিয়ে যাব যে এটা শুনছেন হয়তো ময়মনসিংহ যে জেলায় একোয়া রয়েছে, যেটা সিটি এবং একোয়ার বলা হয়। একেবারে এই জায়গায় দেন অনেকটুকু জমি জমি নেওয়া হয়েছে। এই দেখেন এই জায়গাতে এই আপনার দুই চোখ যে তৈরি দেখা যায় এই পর্যন্ত জায়গা নিচে এই ন দুইশো যে পঞ্চাশ একর জমি। তাহলে তো আপনি বুঝতেই আছেন দুইশো পঞ্চাশ পঞ্চাশ একর জমি কতটুকু জমি হতে পারে। যারা যারা এই সম্পর্কে আরও জানতে চান তারা আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ পরবর্তীকালে আরও ভিডিও আপডেট দিব ইনশাল্লাহ। এখন ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।